গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো আজকে হচ্ছে রবিবার। তো আজকে অনেক সকাল সকালই উঠে পড়েছি, 6টার সময় উঠে পড়েছি। কারণটা হচ্ছে আজকে বিকির মালিকে ওরা picnic এ যাবে, তো ও সাথে নিয়ে যাবে, তো ও যাবে। তো দেখো আমার এদিকে দেখো চাও হয়ে গেছে, আর দেখো ওর জন্য এই যে ছাতু গুলিয়ে নিয়েছি। তো উঠে পড়েছে, ওকে যখন খাবারটা দিব তো তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে, কারণ ওরা মনে হয় 8:30টার দিকে বেরিয়ে যাবে, তো যেতেও টাইম লাগবে। তো চলো বাসি সমস্ত কাজকর্ম হয়ে তারপরে এই যে ওকে ডাকলাম, উঠলো, উঠে উঠে তারপরে এই যে চাও হয়ে গেছে। আমি এখন আমিও খাবো চা, ও খাবে। তো চলো আর বেশিক্ষণ আর কথা না বলে তাড়াতাড়ি ওকে খাবারটা দিই নি। দেখলেই ও বেরিয়ে গেল। তো এখন ঘড়িতে বাজছে 8:35। তো আমারও বিছানা তোলা হয়ে গেল। তো এখন হচ্ছে আমি বসেই থাকবো, বাসি কাজকর্ম তো সব হয়েই গেছে। তখন মা ঘুম থেকে উঠবে, তারপর আজকে তো রবিবার, বাজার যায় কি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। চলো।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর আজকের এই রবিবারের দিনটি আমরা কিভাবে কাটাই সেটি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি থাকি শিলিগুড়ি শহরে এবং শিলিগুড়ি শহরের এই ছোট্ট বাড়ি থেকে আমার একটি ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল আমি এখানে রান্নাবান্নার জোগাড় করে নিচ্ছি। না, উঠেই রান্নাবান্নার জোগাড় করছি না, যেগুলো কাজকর্ম থাকে সকালে সেগুলোও কিছু কিছু করে নিয়েছি, তখন আসলে ভিডিওটি করা হয়নি। তো দেখো সর্ষে বাটতে দেখছো আমাকে, আর আমাকে সেদিনকে যে আমার মেয়ে ওই লাউয়ের ডোগা কেটে দিয়ে গিয়েছিল, তোমরা তো দেখেইছিলে আমার নিজের বাড়ির লাউ ডোগা। তো সেই লাউ ডোগা আজকে এমনি সাধারণভাবে করব না, করব একটু অসাধারণ করে, মানে ওই যে সর্ষে বাটা দিয়ে আর কি। এমনিও করা যায়, তবে ভাবলাম যে না আজকে একটুখানি জুটজাত করে করি, রিয়ার বাবা তাহলে খুব পছন্দ করবে। এইভাবে ডোগার তরকারি সর্ষে বাটা দিয়ে খেতে উনি ভীষণ পছন্দ করেন। তো দেখো মনে হচ্ছে কতগুলো নুন দিলাম, হলুদ দিলাম। এরপরে তোমরা দেখবে মনে হবে যেন কতটুকু হয়ে গেল। সবজি যখন কাটি তখন মনে হয় না এ বাবা কতগুলো কেটে ফেললাম। তারপরে দেখো কতটুকু হয়ে গেছে, মনে হচ্ছে যেন কড়াইয়ের নিচে একেবারে রয়ে গেল। সর্ষেটা বেটে তো নিলাম, কিন্তু না তারপরেও আমি খুব একটা শান্তি পাই না। সর্ষে বেটে নেওয়ার পরেও এইভাবে করে আমি ছেঁকে নিই, তাহলে দেখবে উপরে কালো কালো খোসাগুলো অনেক বেরোয়, সেগুলো খাওয়া একেবারেই ভালো না আমার বলে মনে হয়। তো সেই জন্যে আমি এইভাবে ছেঁকে নিয়ে তারপরেই আমি সর্ষে বাটাটাকে ব্যবহার করি। তাতে একটু পাতলা হয় ঠিকই, কিন্তু ও কোনো ব্যাপার না। ভালোর জন্যে যদি একটু অন্যরকম কিছু করতে হয় তাহলে সেটা করাই ভালো। এইদিকে দেখো রিয়ার বাবা খেতে চলে এসেছে, আর জুতো খোলারও তার সময় নেই, কারণ তাকে না কি কেউ ডেকেছে একজন। তো এই যে বাইরে উঠানে বলছি না, বারান্দাতেই খেতে দিয়েছিলাম তাকে। তারপরে এই যে নাতনির সাথে একটু কথা বলছিলাম, কথা বলে নিয়ে আমি বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। ভিডিওটা বন্ধ করতেই কীরকম দেখো বাজার থেকে ঘুরে চলেও এলাম। আজকে একটু খাসির মাংস এনেছি, বেশ অনেক দিন পরে। অনেক দিন পরে কি বলতে পারো অনেক মাস পরে। লাস্ট কবে খেয়েছিলাম সেটিও মনে নেই। আর এটি আনাও একমাত্র বিকি আর রিয়ার বাবার জন্য। রিয়ার বাবা তো একেবারেই মুরগির মাংস খায় না, তো সেই জন্য আর কি নিয়ে আসলাম। তো এখানে দেখো রিয়া পেঁয়াজ রসুন সব কেটে বেটে দিচ্ছে আমাকে, রসুন ছুলে আলু কেটে সব দিল। আর এই দেখো সব কিছু তৈরি হয়ে গেছে। এইবারে মশলাপাতি সব জোগাড় করে নিয়ে মাংসটা আমি বসিয়ে দেব। রসুন আদা বেটে নিচ্ছি, আর বাকি সমস্ত মশলাগুলো বাটবো না, ওইগুলো গুঁড়ো মশলার সাহায্যে করে নেব। আলুটা সেদ্ধ করে নিয়েছি, নতুন আলু। আর এদিকে আমি মাংসটা খুব ভালো করে কুয়োর পাড়ে গিয়ে ধুয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে যেবারে নুন দিয়ে তারপরে হলুদ আর যেগুলো থাকে আর কি, নুন হলুদ সর্ষের তেল আর ওই যে মশলা বানিয়ে রেখেছিলাম এই মশলা দেখো লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো, তার মধ্যে ওই যে রসুন বাটা আদা বাটা দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ আগে আমি মেখে রেখে দেবো। এটিতে তো আর রেসিপি বলার কিছু নেই, কারণ তোমরা সবাই জানো মাংস কী করে রান্না করতে হয়। কিন্তু তার মধ্যেও দেখবে এক একজন এক এক পদ্ধতিতে করে। কেউ কড়াইতে দিয়েই মশলাটা মাখিয়ে নেয়, কেউ আবার এইভাবে হাতে করেই মশলা মাখিয়ে কিছুক্ষণ ধরে রেখে দেয়। তাই আমি এই যে আগে মশলাটা মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, দিয়ে মাঝে আলুটা ভেজে নিলাম। নিয়ে তেলের মধ্যে ফোড়নে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভাজাভাজি করে তারপরে আমি মাংসটা দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আর ঢেকে তারপরে সেদ্ধ করব। না হলে খাসির মাংস তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না। আর প্রেশার কুকারেও আমি মাংসটা দিই না, প্রেশার কুকারে দিলে নাকি রিয়ার বাবার ভালো লাগে না, স্বাদটা নাকি নষ্ট হয়ে যায়। তো সেই জন্যে কড়াইতেই কষিয়ে কষিয়ে তারপরে করব আঁচ কমিয়ে। তো অনেকটাই হয়ে এসেছে।
এই দেখো প্রায় কষানো হয়েই গেছে, এবারে দিব জল। আরও একটু কষানো হয়েছিল যদিও বা তখন ভিডিওটা চালানো হয়নি। তো দেখো ঝোল দিয়েছি, দিয়ে আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে নিয়ে ফুটিয়ে নেব। আর সাথে দিয়ে দিব নামানোর আগে গরম মশলা। ব্যাস আমার মাংস হয়েও গেল। আর দেখে তোমরা জানিও যে আজকের মাংসটা দেখতে ঠিক কীরকম হয়েছে। খেতেও খারাপ হয়নি, ভালোই হয়েছিল।
গুড মর্নিং বন্ধুরা, আজকে রবিবার, আজকে হচ্ছে আবার picnic. আজকে কাকিমাদের আন্টিদের picnic না, আজকে হচ্ছে কাকুদের picnic. মানে কাকু এসেছে আর কাকুর তিন পার্টনার এসেছে, বিজনেস পার্টনার। তো যারা অনলি ফর চাপাতির ব্যবসার সাথে জড়িত তাদেরই picnic, মানে ট্রাস্ট মেম্বার যারা চাপাতির তাদেরই। তো এই জায়গাটা হচ্ছে মানে শিলিগুড়ির থেকে অনেকটাই দূরে, প্রায় 40 কিলোমিটার দূরে। অটল বাগান বলে আছে, ওর থেকে আরও ভিতরে, মানে নকশালবাড়ি যাওয়ার যেটা রাস্তা শিলিগুড়ির থেকে, সেই রাস্তাতেই তো এসেছি। তো এখানে খাওয়া দাওয়ার সবই ব্যবস্থা আছে, একদম ফার্স্ট ক্লাস picnic. তো তোমাদেরকেও দেখাবো সেটা জায়গাটা কেমন কোথায়। এর পিছনে একটা নদী আছে, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে দেখি এখন মানে সাজাচ্ছে, এখনও সবাই আসেনি, মানে আস্তে আস্তে সব আসছে। তো এখন আমি যাব ভিতরে, এখন একটু খিদা পেয়েছে, একটু নাস্তা ফাস্তা করে নিব। তোমাদেরকেও দেখাচ্ছি সেটা। প্রচণ্ড রোদ্রু, ভালোভাবে কথা বলা যাচ্ছে না, প্রচণ্ড চোখে লাগছে রোদ্দুটা। তবে পিছনে নদী, এটা দেখো না, জায়গাটা খুবই সুন্দর। তোমাদেরকে সেটা ভিডিও করে দেখাচ্ছি, এইভাবে দেখালে তোমরা বুঝতে পারবা না। এই জায়গাটাই হচ্ছে picnic টা। আমি সামনের থেকে আবার তোমাদেরকে দেখাবো। এটা এখন আমি নদীর সামনে আছি তো, ওই জন্য এরকম দূরের থেকে এরকম দেখতে লাগছে। আর এই যে নদীটা, আর এদিকে সব চাপাতি বাগান, মানে খালি বাগান বাগান এরিয়া, পুরা চাপাতি বাগান। এখানে কাকুরা বেশি দেরি করবে না, 3টা 3:30 2:30 3টার মধ্যে এখান থেকে বেরিয়ে যাবে, কারণ এখানে প্রচণ্ড হাতি টাতি বেরোয়। এখান থেকে তো নেপাল বেশি দূরে না, নেপাল সামনেই। তো নেপালের যত হাতি টাতি সব এদিক দিয়ে আসে খাওয়া দাওয়া করতে। মানে চাপাতি বাগান, এদিকে আদিবাসী এরিয়া, পুরোপুরি একদম মানে ডেঞ্জার জায়গা বলতে পারো। তো এখানে সন্ধ্যাবেলা আর মানে কাউকে পাবা না রাস্তাঘাটে, মানে প্রচণ্ড হাতি ফাতি বেরোয়। কারণ এর আগে আমি নিজের চোখে দেখেছি, কারণ এদিকে আমি আসতাম মাছ টাছ ধরতে, এখন তো আসি না। আমি অনেকবার এখানে হাতি দেখেছি এদিকে। তো মানে বেশি দেরি করবে না কাকুরা, 2টা 3টার মধ্যে বেরিয়ে যাবে খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর আমার কাকু তো এমনিতেই মানে কতক্ষণে বাড়িতে যাবে, ওনার সেটাই হচ্ছে, বাড়িতে কখন ঢুকবে এটাই হচ্ছে তো ওনার টার্গেট। তো চলো তোমাদেরকে ভিতর থেকে ওদিক থেকে দেখাই যে picnic টা কোথায় হচ্ছে, মেন খাওয়া দাওয়ার কী কী ব্যবস্থা ওটাও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে গেট, আর এই যে annual picnic cum get together 2024 Siliguri tea traders association. আর এই যে ভিতরে ওই যে আমার মালিকরা বসে আছে, এই যে আমার মালিকরা বসে আছে। আর এখানে সবাই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা বন্ধুরা, খাওয়া দাওয়া করি এখন। ওই যে আমার কাকু বসে আছে চার পার্টনারের সাথে। এখন আস্তে আস্তে সবাই আসছে, 11টা তো বাজতে চললো। আমার তো নাস্তা টাস্তা হয়ে গেছে। এবার মালিকের সাথে দেখা হলো ভিতরে, মালিক বললো ভালো মতন খায় নিবি, আর বেশি দূরে কোথাও যাবি না, এখানেই থাকবি। তাই বললাম কাকু আমি গাড়িতেই বসে থাকবো, আর কোথায় যাবো, এদিকে কিছু চিনি না জানি না। বলছে টাইম মতন এসে খায় নিবি। আমি বললাম কাকু সব কি মারোয়ারি আইটেম নাকি? বলে হ্যাঁ এই সব মারোয়ারি আইটেম, বাঙালি কোনো আইটেম নাই। ওই চিড়ার পোলাও টোলাও এগুলা খায় পেট ভরতে হবে, খাওয়া দাওয়া করে নেবো। এই যে সবাই একে একে আসছে আস্তে আস্তে। তো এখানে একটা ছেলে এসে আবার লজ্জা পাচ্ছিলো, মানে ও কোথায় যাবে খাবে ও তো জানে না। আমি আবার দেখিয়ে দিলাম, ও তো গেল ওইদিকে খাওয়া দাওয়া করতে। আমাকে বলছে চলো, আমি বললাম আমার খাওয়া হয়ে গেছে, আমি আবার কীভাবে যাবো। ওকে দেখিয়ে দিলাম, এখন যাচ্ছে। এ এখন গান টান লাগাচ্ছে, এখন আর কি প্রোগ্রামটা শুরু হবে, সেটাও তোমাদেরকে দেখাবো গান প্রোগ্রাম। আরে সাবাস, ফোরো ফোরো ফোরো, ও বাড়াওয়ালা বড়।
Hello. Testing.
বন্ধুরা, আমি একটু ভিতরে এসেছিলাম, এখানে একটু মানে আদিবাসী বস্তির ভিতরে। জায়গাটার নাম হচ্ছে গুমগুমা চা বাগান। গত কয়েকদিন আগে মানে কাকু বলেছিল জায়গাটার নাম, তো আমার মনে ছিল না। তো এখন দোকানে এসে জিজ্ঞাসা করলাম যে এখানে জায়গাটার নাম কি, বলছে গুমগুমা চা বাগান। ও, আমি একটু ভিতরে এসেছি, এখানে দোকানে এসেছিলাম একটু জিনিস নিতে। প্রচণ্ড রোদ্দুর উঠেছে, প্রচণ্ড মানে গরম লাগছে, ভাগ্য ভালো মোটা কিছু পরে আসিনি। আর এই যে এখানে একটা সামনে চার্চ আছে, এটা আদিবাসীরা তো মানে খ্রিস্টান ধর্মই বেশি নেয়, তো এটা চার্চ, এই যে এটা চার্চ একটা খ্রিস্টানদের। তো আজকে রবিবার, এখানে কোনো ভিতরে প্রোগ্রাম হচ্ছে, বাইবেল টাইবেল কিছু বলছে আর কি। এই যে এটা চার্চ একটা, খালি চাপাতি বাগান, চারিদিকে চাপাতি বাগান। আর এখানে যত আদিবাসী আছে এরা এই বাগান টাগানেই কাজ করে। আর এটা হচ্ছে ঘোষপুকুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ে, ওই যে ঘোষপুকুর গ্রাম পঞ্চায়েত। আর ওই যে আমাদের picnic spot, এতক্ষণে মনে হয় আরও অনেকজন চলে এসেছে। আর এখানকার যত গ্রামবাসী ওরা ভাবছে এখানে কি হচ্ছে, সব আদিবাসী বাচ্চা কাচ্চা। ওই যে আমাদের picnic spot, খুব সুন্দর সাজিয়েছে। আবার একটু ব্রেক নিয়ে নিলাম, গাড়িতে আসলাম একটু বসতে। আসলে বাইরে মানে এত রোদ্দুর গরম, ভালো লাগছে না, প্রচণ্ড গরম পড়েছে। আর ওদিকে আমার কাকু মানে তাস খেলা শুরু করে দিয়েছে আবার। কাকুর তো এটাই একটা শখ, ঘরে তাস খেলবে। তো বসি এখানে কিছুক্ষণ। প্রচণ্ড অনেক গাড়ি ঠাড়ি চলে এসেছে এখন, মানে ভালোভাবে picnic শুরু হয়ে গেছে, অনেক গাড়ি এসেছে। এখন একটু বসি, আবার একটু পরে যাবো ওদিকে। বন্ধু আর একটা বন্ধু বানিয়েছি, তো ওর সাথে কোম্পানি দিয়ে দেবো খাওয়া দাওয়ার জন্য। ওটা তো আমার ভালোই করতে পারি। একজনকে জোগাড় করা হয়ে গেছে, তো মোর মালিক আবার ডাকলো ওকে, ও গেল। আমি বললাম গাড়িতে বসে আছি, তুই আয় ঘুরে।
বন্ধুরা আবার একটু পরে কথা বলছি তোমাদের সাথে।
जो डांस नहीं करेगा आउट हो जाएगा। जो आउट हो गए साइड हो जाए। अब चेयर्स को और पास में कर लें।
খাই আসি চলো। হ্যাঁ ওই চলো না ওদিকে, চিলি চিকেন আছে।
না, ওটাও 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 ও বড় ওটা আছে, ওটাও।
ভালো খাবার, ভালো।
হ্যাঁ একদম।
আমরা এখন খাওয়া দাওয়া করবো, সবাই খাওয়া দাওয়া করছে, আর একটু পরে বেরিয়ে যাব। এই দাদা, এই একটা দাদা, এই যে খাবার, নান টান সব মারোয়ারি আইটেম, মাছ মাংস আর পাইলাম না, তো এগুলা দিয়ে চালাতে হবে এখন। খাওয়া দাওয়া করি আমরা। বেশ ভালোই হলো picnic আমাদের, খাওয়া দাওয়া ভালোই হলো। তো এই এখন গাড়িতে বসলাম, কাকু তো পুরা তাস খেলায় মগ্ন, কখন বেরোবে, এতক্ষণ তো থাকে না, প্রায় এখন 3:30 বাজে, কখন যে বেরোবে। তো এখন গাড়িতেই বসবো, গাড়িতে বসে কিছুক্ষণ পরে দেখি কখন আসে, তারপরে বেরোবো। তো বন্ধুরা তোমরা অবশ্যই বলো যে কেমন লাগলো জায়গাটা। তো তোমাদের সাথে আবার পরে বাড়িতে যাই কথা বলবো, এখন একটু আরাম করি গাড়িতে।
তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম, আমার স্নান টান সব কিছু হয়ে গেছে। তো ক্যামেরাটা অন করলাম, ভাবলাম তোমাদের সাথে সেই লাস্ট সকালে কথা হয়েছে, তারপর কোনো কথা টথা হয়নি। তো আজকে তো আমাদের খাসির মাংস হয়েছে। তো গতকালই বিকি টাকা দিয়েছে, কিছু টাকা দিয়েছে, আর মা ও মাকে বললো যে মা আমি কিছু টাকা দিব আর তুমি কিছু টাকা দিও, মিলিয়ে আজকে খাসির মাংস এনো। তো ও picnic এ যাবে মালিকদের সাথে, তো বাবা তো মুরগির মাংস আর খায় না, তো ওই অল্প করেই মাংস এনেছে খাসির। আজকে জমে ভালোই হবে খাওয়া দাওয়াটা। আর হচ্ছে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে এই যে নাইটিটা, এই যে দিদিভাই তোমাদেরকে বলেছিল না যে আমাকে নাইটিটা দিবে, তো এই যে গতকাল তো আমাদের রান্না শ্যুট ছিল, তো আসার সময় নিয়ে এসেছে। তো এই যে, তো এখনও পরিনি, পরবো কদিন পরে পরে নিব। তো ওদিকে মা হচ্ছে এখন স্নান করতে গেছে, স্নান করে স্নান করে পূজা দিবে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর আজকে হচ্ছে দুপুরবেলা বাবা একটু করে ভাত খাবে, যেহেতু একটু মাংস হয়েছে, এমনি এমনি সময় তো খায় না, তো আজকে একটু করে ভাত খাবে বাবা। তো চলো তাহলে মা পূজা টুজা দিয়ে নিক, তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের সাথে পরে কথা বলতে আসছি আবার। মা পুজো দিল, পূজা টুজা দেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমরা খাওয়া দাওয়া করে ফেললাম। এদিকে বাবাও চলে এসেছে, বাবাকে ফোন করলাম যে বাবা চলে আসো, তো চলে আসলো, বাবা স্নান টান করলো, তো বাবা বললো খেতে দাও। তো তাড়াহুড়ো করে ওই তিনজনে বসে পড়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। মাংসটা যা হয়েছে না খুব ভালো হয়েছে, আজকে অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি, খুব স্বাদ হয়েছে মাংসটা। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সব তুলে এনেছি, এই যে এখানে মেলে দিলাম। তো এখন খাওয়া দাওয়া উঠলাম না, খুব ঠান্ডা লাগছে, এই জন্য সোয়েটারটা পরে নিলাম। তাও এখন ঠান্ডা লাগবেই না বা কেন, এখন ঘড়িতে কটা বাজছে বলো তো? 4:30, 4:30 বেজে গেছে। আজকে দেরি হয়ে গেল, কারণ বাবা আসলো, বাবা স্নান টান করলো, ওই করতে করতে দেরি হয়ে গেল। তো এখন একটুখানি শুবো, 4:30 তো আটটু পরে উঠে পড়তে লাগবে, 5:15, 5:10-এর দিকে, 5টার দিকে সন্ধ্যা লেগে যায়, তো একটু পরে উঠে পড়বো আবার। তো একটুখানি শুয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, তো চা খাওয়া হয়ে গেছে, বাবা চা খেয়ে বেরিয়ে গেছে, আমরা দুজনও খেয়ে নিয়েছি, আমি আর মা। মাও ঘরে টিভি দেখছে, আর আমি তোমাদের সাথে কথা বলতে আসলাম। এখন কটা বাজছে বলো তো? 6:10। চা একটু আগেই খেয়েছি, তাও হয়ে গেছে আধা ঘন্টার মতন হয়ে গেছে, কারণ বাবা আবার একটা ভাড়া আছে তো, তো তাড়াতাড়ি একটু চা খেয়ে বেরিয়ে পড়লো। তো এদিকে বিকিকেও ফোন করলাম যে কখন আসবা, বললো একটু দেরি আছে, 7টার মতন বাজবে। আর তোমরা রান্নার ভিডিওতে দেখেছো যে মা পুলি পিঠা বানিয়েছিল দুধ দিয়ে, তো এই যে সেটা, তো এটা এখন আমি কি করব বলো তো? এই যে এটা হচ্ছে এখন খাবো আমি, একটু খিদা খিদা পাচ্ছে, তো ভাবলাম কি খাবো কি খাবো, তো মা বললো যে পুলি পিঠা আছে, যাও খাও গা। তো ভাবলাম তাহলে এখন খেয়ে নিই এটা। তোমরা কিন্তু বানিয়ে খেও, হ্যাঁ। এটা কিন্তু মানে খেতে খুবই স্বাদ, মানে এত স্বাদ আমি এর আগে কোনোদিনও মানে দুধ দিয়ে এভাবে খাইনি। আমার ঠাকুমা যখন পিঠা বানাতো তখন ওই যে মানে এটাকেই সকালবেলা মানে ক্ষীর দিয়ে বানাতো, মানে এমনি আর কি বানাতো। ওই যে ঠাকুমাকে দেখতাম একটা বড় হাঁড়িতে নিয়ে তারপরে একটা উপর দিয়ে কাপড় দিত, কাপড় দিয়ে তার উপর দিয়ে হচ্ছে এই যে পিঠাগুলো করে এভাবে ভাপা পিঠার মতন আর কি, এরকম করেই করতো আর কি। কিন্তু ঠাকুমাকে দেখতাম এমনিই করতো, আর দুধ দিয়ে খাইনি কোনোদিনও, মানে এত স্বাদ। তোমরা একটু বাড়িতে করে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। তো চলো ফটাফট খেয়ে নিই, তোমাদের আবার আমার সিরিয়ালটা শুরু হয়ে যাবে। তো চলো সিরিয়াল দেখি, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। তো লাস্ট সেই সন্ধ্যাবেলায় তোমাদের সাথে কথা হয়েছে, আর কথা হয়নি। তো আর এই যে বিকি চলে এসেছে অনেকক্ষণ আগেই। তো আর দেখো এই যে ও আসার সময় কি কি এনেছে, এ দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে চানাচুরের প্যাকেট মালিকরাই দিয়ে দিয়েছে, এই যে ঝুড়ি ভাজা, এই যে এইসব। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10:45। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে নেব, আর ভালো লাগছে না, শুয়ে পড়বো। ওরও সারাদিন ওখানেই ছিল, একটুখানি বিশ্রাম করতে পারেনি। তো ও বললো খাওয়া দাওয়া করে নেবে। তো আমরা আর বসে থেকে কী করবো, আমরাও একবারে খাওয়া দাওয়া করে নেব। তা আমি ঘুমাবো না, আমার একটু মোবাইলের কাজ আছে, সেগুলো করে তারপর আমি ঘুমাবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।